অশান্ত বাংলাদেশ, কিন্তু আমাদের দেশে এরই মধ্যে রেসকোর্সের ছবিটা দেখাচ্ছি। রেসকোর্সে বিজয় দিবস উদযাপন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও অনুষ্ঠানে যোগ দেন। বিজয় দিবসে সেনাবাহিনীকে অভিনন্দন। বাংলাদেশ পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
Which stands for Name of the Earth. This technique is used to avoid detection by enemy radar. Two teams of attack helicopters comprising of Prachand. The attack team is led by indigenously developed Prachand helicopters. দুটো হেলিকপ্টারের আরো দুটি হেলিকপ্টার চলে এলো।
And safer operational environment. Each system is designed to complement the others, enabling a force that is more agile and safer operational environment. Each system is designed to complement the others, enabling a force that is more agile.
I do not know the present situation and it won't be proper to me to say anything about it. The matter depends on Government of India and Indian Army. But I must congratulate the Bangladesh Army and our own soul, our heart, our son of the soil, India Army.
বাংলাদেশের খবরের দিকে নজর রাখতেই হবে, কারণ দু হাজার পঁচিশের শেষে অথবা ছাব্বিশের শুরুতে বাংলাদেশে ভোট। বিজয় দিবসের ঘোষণা মোহাম্মদ ইউনূসের। বিএনপির চাপেই কি এভাবে ভোটের ঘোষণা, নাকি এটা কৌশলে চোখে ধুলো দেওয়ার চেষ্টা? প্রশ্ন নানা মহলে। ইউনূস সরকার যে চাপে, সেই ইঙ্গিত মিলেছে হাসিনার বিবৃতিতেও।
দুই হাজার পঁচিশ সালের শেষ দিক থেকে দুই হাজার ছাব্বিশ সালের প্রথমার্ধের মধ্যে নির্বাচনের সময় নির্ধারণ করা যায়।
অগাস্টে শেখ হাসিনার দেশ ত্যাগ, তারপর থেকে বাংলাদেশে অন্তর্বর্তী সরকার, নেতৃত্বে নোবেলজয়ী মোহাম্মদ ইউনূস। হাসিনা বিরোধী আন্দোলন এবং অন্তর্বর্তী সরকার গড়তে বড় ভূমিকা নেয় বিএনপি। সেই দলের নেতারা বারবার ভোটের দাবি করছেন।
আমরা আশা করি খুব দ্রুত জনগণের ইচ্ছা অনুযায়ী একটি নির্বাচনের ব্যবস্থা হবে, অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন। নির্বাচনের মধ্যে দিয়ে জনগণ তাদের প্রতিনিধি নির্বাচন করার সুযোগ পাবেন, পার্লামেন্ট গঠন করার সুযোগ পাবেন।
বিএনপিকে পাশে নিয়ে ক্ষমতায় ইউনূস সরকার, সেই বিএনপির দাবি দ্রুত ভোট করাতে হবে। এই চাপেই কি সোমবার বিজয় দিবসের অনুষ্ঠানে বাংলাদেশে ভোটের ঘোষণা করলেন মোহাম্মদ ইউনূস?
গত তিনটা নির্বাচনে ভোটারদের অংশগ্রহণ করার সুযোগ ছিল না, ভোটার তালিকা যাচাই করার সুযোগ হয়নি কারণ। গত পনেরো বছরে যারা ভোটার হওয়ার যোগ্য হয়েছে তাদের সবার নাম ভোটার তালিকায় তোলা নিশ্চিত করতে হবে। বিশেষ মনোযোগ দিয়ে ভুয়া ভোটারদেরকে তালিকা থেকে বের করে দিতে হবে। আমি সকল প্রধান সংস্কারগুলো সম্পন্ন করে নির্বাচন আয়োজন করার ব্যাপারে বরাবর আপনাদের কাছে আবেদন জানিয়ে এসেছি। মোটা দাগে বলা যায়, দুই হাজার পঁচিশ সালের শেষ দিক থেকে দুই হাজার ছাব্বিশ সালের প্রথমার্ধের মধ্যে নির্বাচনের সময় নির্ধারণ করা যায়।
অগস্ট থেকে বাংলাদেশে ইউনূস সরকার চলছে। এরই মধ্যে বিএনপির সঙ্গে অন্তর্বর্তী সরকারের বিরোধ সামনে এসেছে। এই প্রেক্ষাপটে ইউনূস জানালেন, পঁচিশের শেষে অথবা ছাব্বিশের শুরুতে বাংলাদেশে ভোট। কিন্তু এত দেরিতে কেন ভোট হবে, এই প্রশ্ন বিএনপির অনেকেরই। অনেকের এও প্রশ্ন, তাহলে কি এই ভোট ঘোষণা একটা কৌশল? ইউনূস সরকার কি চোখে ধুলো দেওয়ার চেষ্টা করছে?
এই দেশের মানুষ ভোটের অধিকার চায়। আমরা শুনেছি, আমরা দেখেছি, ভোটের কথা বললে, ইলেকশনের কথা বললে অনেকেরই মুখ বাঁকা হয়ে যায়। দেশের মানুষের অভাবের তাড়না রয়ে গেছে। যতক্ষণ পর্যন্ত নির্বাচিত সরকার না আসবে ততদিন পর্যন্ত এই সমস্যার কোনো সমাধান হবে না।
যত দিন যাচ্ছে ইউনূস সরকারের বিরুদ্ধে ততই ক্ষোভ বাড়ছে। বাংলাদেশের অনেকেই সুর চড়াচ্ছেন।
এখন যে সরকার আছে সেটা তো অন্তর্বর্তী সরকার, ঘুষ এখনো চলে না। আরে ভাই, আমি একে সরালাম কি বিকে বসাবার জন্য? আমি এক চোর বদলে আরেক চোরকে বসাবার জন্য কাজ করেছি। এই সরকারে যারা এসেছেন তারা ভালো মানুষ, তারা লুটেরা না, তারা মিথ্যুক নয়, তারা প্রতারক নয়। কিন্তু তারপরেও চালের দাম তো কমে না, জিনিসের দাম তো কমেনি। যে দেশ চালায়নি, দেশ সম্পর্কে জানে না, যে মানুষ সম্পর্কে জানে না, সে দেশের ভালো করবে কিরকম করে? অতএব এই সরকার ভালো মানুষ, কিন্তু কাজের মানুষ নয়।
অনেকেরই মত, হানিমুন পিরিয়ড কেটে গিয়েছে, এবার দিন দিনই চাপ বাড়ছে ইউনূস সরকারের ওপর। এই ইঙ্গিত শেখ হাসিনার কথাতেও মিলেছে। বিবৃতি দিয়ে তিনি দাবি করেছেন, দেশ বিদেশি ষড়যন্ত্রের মাধ্যমে দেশ বিরোধী গোষ্ঠী অবৈধ অসাংবিধানিকভাবে রাষ্ট্র ক্ষমতা দখল করে। ফ্যাসিস্ট ইউনূসের নেতৃত্বে অগণতান্ত্রিক এই গোষ্ঠীর জনগণের প্রতি কোনো দায়বদ্ধতা নেই।
ফেসিবাদী সরকার দেশের অর্থনীতিকে ভেঙে দিয়ে গেছে, এটা সবাই বুঝতে পারছিল। সকলের সামনে থেকে হাজার হাজার কোটি টাকা ব্যাংক থেকে পাচার করে নিয়ে গেছে। কেউ বলার ছিল না, কেউ দেখার ছিল না। এই টাকা আপনাদের, এই টাকা তারা প্রকাশ্যে আপনাদের কষ্টার্জিত টাকা লুট করে বিদেশে ভোগ বিলাসে ব্যয় করছে।
ইউনূস সরকারকে নিশানা করে হাসিনারও সুর সপ্তমে। তিনি লিখেছেন, ইউনূস সরকার ক্ষমতা দখল করে সকল জনকল্যাণমুখী কাজকে বাধাগ্রস্ত করেছে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কষাঘাতে জর্জরিত দেশের মানুষ, ক্ষুধার্ত মানুষ ডাস্টবিন থেকে খাবার তুলে খাচ্ছে। News eighteen Bangla.
এবার চিন্ময় কৃষ্ণ দাসের জামিনের আবেদনের শুনানি এগোতে বাংলাদেশের সুপ্রিম কোর্টে আবেদন করতে চলেছেন আইনজীবী রবীন্দ্র ঘোষ। চিকিৎসার জন্য এখন ভারতে রয়েছেন তিনি। আর এর আগে চিন্ময়ের হয়ে সওয়াল করে চট্টগ্রাম আদালতে আক্রমণের মুখে পড়েন, যদিও লড়াই ছাড়তে নারাজ রবীন্দ্রনাথ ঘোষ।
চিন্ময় প্রভু হলো সনাতন ধর্মকে রক্ষা করার জন্য সারা বাংলাদেশ ঘুরে বেড়ায়, কিন্তু ওদের ওইটা দেখে সরকার আমার মনে হচ্ছে ভীত সন্ত্রস্ত হয়ে গেছে। কি করে দমাতে হয়? ওনার বিরুদ্ধে মামলা করে দিল, রাষ্ট্রের বিরুদ্ধে কাজ করেছে। উনি রাষ্ট্রের বিরুদ্ধে যদি কাজ করেও থাকেন, এটা তো একটা বিচার হবে, বিচারের আগে ওনাকে মেরে ফেলা হবে। তার মানে মানুষ তো কোনো তার ফান্ডামেন্টাল রাইট, তার হিউম্যান রাইটস বলতে কিছু আছে? কিছুই তো নাই, সব শেষ হয়ে গেছে। এটা কি একটা দেশের সম্মান রইল? আমি চিন্ময় প্রভুর জন্য যেহেতু ওকালতনামা দিয়েছি, আমি লড়াই করে যাব ওনার বেল না হওয়া পর্যন্ত। আমি সুপ্রিম কোর্টে যাব, হাইকোর্টে থাকবো, সুপ্রিম কোর্টে থাকবো, উনি আলটিমেটলি মুক্তি পাবেন।
মৃত্যু ভয় নয়, বরং শেষ পর্যন্ত লড়াই। মেরে ফেললেও লড়াই জারি রাখার হুঙ্কার আইনজীবী রবীন্দ্রনাথ ঘোষের।
আরেক শ্রেণীর লোক যারা মুসলমানও এখানে ভারতে আসে টাকা পয়সার লোভে, তারা টাকা পয়সা নেওয়ার জন্য বা টাকা তারা রোজগার করবে।
আপনি কি এগুলো নিজের চোখে সমস্তটা কিছুটা দেখেন?
আমি দেখেছি, আমি দেখেছি ভিডিওতে আপনাকে বলতে পারছি, আমি তো উইটনেস। আমি জানি না আমাকে গেলে কেউ মেরে ফেলবে, হয়তো কেউ মেরে মারতেও পারে, কিন্তু আমি এটাকে ভয় করছি না।
খড়গপুর আইআইটিতে খড়গপুর আইআইটিতে বিক্ষোভ কেন? এখানে বলা হচ্ছে জন্মলগ্ন থেকে বিসি রায় হাসপাতাল, সেই হাসপাতালকে সরিয়ে দেওয়া হচ্ছে অন্য জায়গায়, আর তাই ডিরেক্টরের অপসারণ চেয়ে খড়গপুর আইআইটিতে বিক্ষোভ। কথা বলবো প্রতিনিধি শঙ্করের সঙ্গে। শঙ্কর, কেন এই হাসপাতাল সরানো হচ্ছে, কর্তৃপক্ষের কি দাবি?
দেখো এই পশ্চিম মেদিনীপুরের খড়গপুর আইআইটি রয়েছে, সেখানে আমাদের প্রাক্তন যে মুখ্যমন্ত্রী বিধানচন্দ্র রায়, তার নামে হাসপাতাল রয়েছে জন্মলগ্ন থেকে।
হুম,
আর সেই হাসপাতালতে তাকে আইআইটি থেকে চার কিলোমিটার দূরে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় সুপার স্পেশালিটি হাসপাতাল করা হয়েছে, সেখানে শিফট করা হচ্ছে।
আচ্ছা,
আর এরই প্রতিবাদ জানিয়ে আইআইটির প্রাক্তনী যারা কর্মীরা ছিল তাদের দাবি যে এই যে এই যে সতেরো হাজার ছাত্র,
না, এই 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 হাসপাতাল সরানো হচ্ছে কেন, তার পেছনে কারণ কি?
দেখো এই যে হাসপাতাল তা আগে তো যত বড় ছোট বিল্ডিং ছিল সেটা একটা বড় লার্জ স্কেলের বিল্ডিং এ চলে যাবে এবং এই যে চিকিৎসার পরিমাণ আরো বাড়বে বলে দাবি করছে আইআইটির ডিরেক্টর বা আইআইটি কর্তৃপক্ষ।
আচ্ছা,
যদিও আইআইটিতে যারা প্রাক্তন কর্মী বা অধ্যাপকের যে পরিবারের লোকেরা, তাদের দাবি যে এই হাসপাতাল আইআইটি ক্যাম্পাসের মধ্যে রয়েছে এবং এই ক্যাম্পাসের মধ্যে রয়েছে সতেরো হাজার পড়ুয়া, সেই ক্ষেত্রে যে কোনো সময় যদি কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে তাহলে তারা সামান্য তাড়াতাড়ি চিকিৎসা পেতে পারে, সেইখান থেকে তাদেরকে যেতে হবে চার কিলোমিটার দূরে।
ওকে,
অর্থাৎ এরই প্রতিবাদ জানিয়ে তারা বিক্ষোভ দেখাচ্ছেন, ডিরেক্টরের অপসারণ চাইয়ে গোটা।
বেশ, দেখা যাক কি সিদ্ধান্ত হয়। আদৌ বিসি রায় হাসপাতাল সরানোর সিদ্ধান্ত থেকে পিছিয়ে আসে কিনা কর্তৃপক্ষ, আমরা নজর রাখব।
এখানকার ডাইরেক্টর যিনি এসছেন professor V K Tiwari, R S S এর লোক, উনি এসে এখানে রামরাজত্ব আরম্ভ করেছেন। এখানে উনি বিসি রায় হাসপাতালটাকে মিটিয়ে উনি শ্যামাপ্রসাদ মুখার্জি হাসপাতাল করবেন। এই হাসপাতালটাকে শিফট করা হবে আমাদের বলরামপুরে। প্রত্যেকটা পেনশনার যাদের বয়স হয়ে গেছে তারা অসুস্থ হলে কি করে আসবে? সতেরো হাজার স্টুডেন্ট, স্টুডেন্টরা কি করে যাবে? পুরো কমিউনিটির অসুবিধা হচ্ছে।
আমরা কখনো বলছি না যে সুপার স্পেশালিটি হসপিটালটা চালু না হোক, ওটা চালু হোক, কিন্তু আমাদের ঘরের মধ্যে যে একটা হসপিটাল রয়েছে এটাও থাক, দুটোই থাক। আমাদের বড় কিছু হলে আমরা সেই সমস্যার সমাধান করতে কলকাতা হসপিটালে ছুটে যাই, সেটাকে অফ করে ওটা চালু করে দিই। কিন্তু আমাদের তার মানে যেটাতে আমরা সবসময় যাচ্ছি ভেতরে, এটাকে অন্ততপক্ষে ওটা যেটা যেরম আছে সেটাও থাক।